লোহিত সাগর ভারত মহাসাগরের একটি বিশেষ অংশ। লোহিত সাগর বিশ্বের প্রায় 10% সমুদ্র বাণিজ্য এই সাগরের মাধ্যমেই হয়ে থাকে। এটি এশিয়া ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে। বিশ্ব বাণিজ্যের ধমনী হিসেবে পরিচিত লোহিত সাগর সম্পর্কে জানব ফরেনসিক বাংলা এ পর্বে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। ফরেনসিক বাংলা এ পর্বে জানব লোহিত সাগরের পানি লাল কেন, লোহিত সাগরের আয়তন, লোহিত সাগরের অবস্থান, লোহিত সাগরের লবণাক্ততার মাত্রা এবং বিশ্ব বাণিজ্য ক্ষেত্রে এর প্রভাব। বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লোহিত সাগরের পানি লাল কেন? লোহিত সাগরের পানিতে এক ধরনের ব্যাকটেরিয়া রয়েছে। এগুলো বাতাস থেকে নাইট্রোজেন গ্রহণ করে টিকোডেসমিয়াম রিথ্রিয়াম নামে এক ধরনের অজৈব যৌগ গঠন করে। এর রং লাল হওয়ায় এই সাগরের পানি লাল দেখায়। এছাড়াও আগ্নেয়গিরি অব্যাহত অগ্ন্যুৎপাতের কারণেও সাগরের পানি লাল হতে পারে। এই রং শুধুমাত্র কিছু স্থানে দেখা যায়, তাই এই সাগরের নাম লাল সাগর বা লোহিত সাগর। লোহিত সাগরের আয়তন। লোহিত সাগরের আয়তন প্রায় 4,38,000 বর্গ কিলোমিটার। লম্বাটে এই সাগরটি দৈর্ঘ্য প্রায় 1900 কিলোমিটার এবং সর্বাধিক প্রস্থ মাত্র 355 কিলোমিটার। লোহিত সাগরের অবস্থান। লোহিত সাগরের দুই পারে 6টি দেশের অবস্থান। লোহিত সাগরের পশ্চিম পাশে রয়েছে মিশর, সুদান, ইরিত্রিয়া ও জিবুতির অবস্থান এবং পূর্ব পারে রয়েছে সৌদি আরব ও ইয়েমেন। লোহিত সাগরের দক্ষিণ দিকে রয়েছে বাবেল মান্দেব প্রণালী ও ইডেন উপসাগর। এই প্রণালী ও উপসাগরের মাধ্যমেই লোহিত সাগর ভারত মহাসাগরের সঙ্গে যুক্ত হয়েছে। অন্যদিকে সাগরটির উত্তর পাশে রয়েছে সিনাই উপদ্বীপ। সিনাই উপদ্বীপের পশ্চিম দিকে সুয়েজ উপসাগর ও পূর্ব দিকে আকাবা উপসাগরের অবস্থান। লোহিত সাগরের গভীরতা। লোহিত সাগরের গড় গভীরতা 1600 ফুট বা 490 মিটার। এই সাগরের মাঝ বরাবর এর সর্বোচ্চ গভীরতা প্রায় 8200 ফুট। লোহিত সাগরের প্রায় 40% অঞ্চল অগভীর সমুদ্র। লোহিত সাগরের মহীসোপান। কোনো স্থলভাগের নিকটবর্তী অগভীর সামুদ্রিক অঞ্চলকে মহীসোপান বলা হয়। মহীসোপানের গভীরতা সাধারণত 500 থেকে 600 ফুটের মতো হওয়ায় অবারিত সমুদ্র জলের চেয়েও মহীসোপান এলাকার জলের বৈশিষ্ট্য আলাদা, যার ফলে মহীসোপান অঞ্চলে নানা ধরনের সামুদ্রিক প্রাণী বসবাস করে। লোহিত সাগরের মহীসোপান অত্যন্ত প্রশস্ত হওয়ায় এই সাগরে রয়েছে নানা ধরনের জলজ প্রাণী।
লোহিত সাগরে প্রায় 1000 প্রজাতির অমেরুদণ্ডী প্রাণী ও 200 রকমের প্রবাল দেখতে পাওয়া যায়। এই সাগরের জলের উপর ও নিচের সৌন্দর্যকে পুঁজি করে গড়ে উঠেছে বহু পর্যটন ব্যবস্থা। সুয়েজ খাল খনন করার গুরুত্ব। লোহিত সাগরকে ভূমধ্যসাগরের সাথে যুক্ত করেছে সুয়েজ খাল। সমুদ্রপথে ইউরোপ থেকে এশিয়ার দূরত্ব কমাতে সুয়েজ খাল খনন করা হয়েছিল। এরপর থেকে বিশ্বের প্রায় 10%-এরও বেশি সমুদ্র বাণিজ্য লোহিত সাগরের মাধ্যমে হয়ে থাকে। তাই লোহিত সাগরকে বিশ্ব বাণিজ্যের ধমনী বলা হয়। লোহিত সাগরের আশেপাশের 20টিরও বেশি দেশ এই সাগরকে তাদের প্রধান বাণিজ্য পথ হিসেবে ব্যবহার করে। লোহিত সাগরেই সবচেয়ে বড় ও দ্রুত বর্ধনশীল সমুদ্রপথ। মিশর তাদের সুয়েজ খালে জাহাজ পরিবহন সক্ষমতা বৃদ্ধির সাথে সাথে সমতলে বাড়ছে লোহিত সাগরের বাণিজ্যিক কর্মকাণ্ড। জাতিসংঘের তথ্য মতে 2050 সালের মধ্যে এই সমুদ্রপথে বাণিজ্য আরও 5 গুণ বৃদ্ধি পাবে। যদিও এ বিষয়ে বিশেষজ্ঞদের দ্বিমত রয়েছে, কারণ লোহিত সাগর পারে আরব বা আফ্রিকান কোনো দেশেরই আন্তর্জাতিক মানের গভীর সমুদ্র বন্দর এখনও গড়ে ওঠেনি। লোহিত সাগরের জলের লবণাক্ততার মাত্রা। লোহিত সাগর জলের লবণাক্ততার মাত্রা 3.8%। লোহিত সাগরের চারপাশের অঞ্চল মরুভূমি হওয়ায় এই সাগরের জল অতি দ্রুত বাষ্প হয়ে যায়। এর ফলে লোহিত সাগরের জল দিন দিন আরও লবণাক্ত হচ্ছে। অতীতে লোহিত সাগর একটি সরু উপসাগরের মাধ্যমে মৃত সাগরের সাথে যুক্ত ছিল। মৃত সাগরের লবণাক্ততার পরিমাণ প্রায় 34.2%, যা লোহিত সাগরের চেয়েও প্রায় 10 গুণ বেশি। অত্যাধিক লবণের কারণে মৃত সাগরের জলে অনায়াসে হাত পা ছাড়িয়ে ভেসে থাকা যায়। এমনকি কেউ যদি সাঁতার কাটতে নাও জানে, সেও এই পানিতে ডুববে না। বন্ধুরা, এই ছিল লাল সাগর বা লোহিত সাগর সম্পর্কে সংক্ষিপ্ত কিছু বিবরণী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে আপনারা দেখতে চান তা জানিয়ে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।